Good morning, good morning, Merry Christmas, Hare Krishna, Radhe Radhe. ঘুম হয়েছে? আজ কি? আজ 25শে ডিসেম্বর, বড়দিন। দুষ্টু সোনা, এটা আমার দুষ্টু সোনা।
পাপা, কি করছো? তোমার স্যান্টা গিফট দিয়েছে। তোমার গিফট কই? কই তোমার গিফট কোথায়? তুমি দেখতে পাওনি এখনো? কি গো, কোথায় গিফট? কই কই গিফট কই? ওই যে, ওই যে, ওই যে, ওই যে। বাবা, ওই যে গিফট, কোথায় গিফট? এই যে, এই যে, কি রে, কি ওটা? কি
পাপানকে সান্তা গিফট দিয়েছে।
কি ওটা?
পাপানকে সান্তা গিফট দিয়েছে। ও বাবা, বলো thank you. Papan, বলো thank you.
পাপা, হ্যাঁ বাবা, এদিকে দেখ, তুলে দিয়েছি। কি করছো তুমি? গিফট পেয়েছো? তুমি গিফট পেয়েছো? এই দেখ, এদিকে তাকা।
এই যে।
বাবা, তুমি গিফট পেয়েছো? খোলো, খোলো, ওটা খোলো। খুলেছো? খোলো, খোলো, ওটা টেনে খোলো।
আমার সোনা, তোমার সোনা বাবা, তোমার সোনা ছেলে।
খোলো, খোলো, ওটা খোলো।
খোলো। কে খোলে, কে খোলে? ঠাম্মিকে বলতে হবে গিয়ে সান্তা গিফট দিয়েছে। এই খায় নাকি? খায় নাকি? চলো চলো, আমরা খুলবো কি গিফট দিয়েছে। আমরা গিফট খুলবো, আমরা গিফট খুলবো। সান্তা তোমায় কি দিয়েছে? তুমি ওইটা নেবে? এটা নেবে না? না, কিছু না। এইটা সান্তা গিফট দিয়েছে বাবানকে। এই, এমনি করে তাকাও, এমনি করে তাকাও। ডাকো তুমি।
এই বাবা, এই।
কি দিচ্ছে, কি দিচ্ছে? এই দেখো, বলো সান্তা আমায় কি গিফট দিয়েছে।
এরা
ফুলমানি কলা বাগানেই বসে আছে।
সান্তা কি গিফট দিয়েছে? দেখি দেখি।
সকালবেলায় কলা দেখাচ্ছে ফুলমানি।